বসুন। আমরা যদি একসাথে থাকি, ঐক্যবদ্ধভাবে থাকি, তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে কিন্তু আমরা সঠিক ডাইরেকশনে নিতে পারবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন আমি কিন্তু এক বছর আগে বলেছিলাম, দেখুন আপনারা যারা, আপনাদের এই কথাগুলো শুনতে হবে, যদি কথাগুলো না শুনেন এই ছবি কিন্তু কোনো লাভ হবে না। দয়া করে কথাগুলো শুনুন, দয়া করে কথাগুলো শুনুন, কথাগুলো না শুনলে কিন্তু লাভ হবে না। আমি এক বছর আগে আপনাদেরকে বলেছিলাম যে সামনে কিন্তু আমাদের কঠিন সময়, ষড়যন্ত্র থেমে নেই এবং এই নির্বাচনও কিন্তু খুব সহজ নয়। আপনারা অনেকেই কিন্তু ব্যাপারটা এখন বুঝতে পারছেন। এক বছর আগে যা বলেছিলাম সেটা কিন্তু হচ্ছে এখন। আমি আবারও বলছি, সামনের সময় কিন্তু খুব সুবিধার না, কাজেই সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকতে পারবেন? ঐক্যবদ্ধ থাকতে পারলেই আমরা আমাদের এই যে পরিকল্পনা বললাম সফল করতে পারবো। ঐক্যবদ্ধ থাকলেই আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো। ঐক্যবদ্ধ থাকলেই আমরা বাংলাদেশের জবাবদিহিমূলক ব্যবস্থা গড়ে তুলতে পারবো। এই ব্রিটেনে যে আপনারা আছেন, এই দেশে জবাবদিহিমূলক ব্যবস্থা আছে বলেই এই দেশের মানুষ তার ন্যায্যতা থেকে বঞ্চিত হয় না, ন্যায্যতা থেকে বঞ্চিত হয় না। বাংলাদেশের মানুষ বহু বহু যুগ ধরে তাদের ন্যায্যতা থেকে বঞ্চিত হয়েছে। কাজে আসুন, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার যদি ফিরিয়ে দিতে হয়, যে কোনো মূল্যে আমাদেরকে কি করতে হবে? কি করতে হবে? ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকার কোনোই বিকল্প নেই আমাদের। United we stand, divided we fall. কাজে এই কথাটি আমাদের সকলকে মনে রাখতে হবে। এখন প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে আমি ছোট্ট 2 মিনিটের মধ্যে 1 মিনিটের একটা video দেখাতে চাই। কে কে video টা দেখতে চান না হাত তুলেন। কারা দেখতে চান না? কারা কারা দেখতে চান না হাত তুলেন। আর কারা কারা দেখতে চান? ধন্যবাদ। কিন্তু দেখতে হলে একদম কোয়াইট হতে হবে, একদম কোয়াইট হতে হবে দেখতে হলে। এ ভাই, অন my right side আপনারা বসেন, দয়া করে আপনারা বসেন। আপনারা সবাই দেখতে, আমার ডান সাইডে যারা আছেন, সামনে যারা আছেন, আপনারা দেখতে অনেক সুন্দর, অনেক ছবি উঠেছে। এখন বসেন, দয়া করে এখন বসেন। আপনাদেরকে আমি যে video টি, আপনাদেরকে যে video টি আমি দেখাবো, এতক্ষণ গত আধা ঘন্টা যাবত আমি যেই কথাগুলো আপনাদেরকে বললাম 1 মিনিটের সেই আছে। আজকে এই video টি দেখার পরে যদি আপনারা video টির অর্থ বুঝতে পারেন, তাহলে আমি বুঝে নেব যারা কষ্ট করে আজকে এখানে এসেছেন তাদের আশাটা এখানে সফল হয়েছে। এই video টি দেখে যদি এর অর্থ আপনারা বুঝতে পারেন, তাহলে আমি বুঝবো আগামী প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনারা শপথবদ্ধ। আর যদি বুঝতে না পারেন, দুর্ভাগ্যজনক ব্যাপার। এখন আমি আমার বক্তব্য শেষ করব। তবে বক্তব্য শেষ করার আগে এবং video টি দেখানোর আগে আপনাদের সকলকে আমি একটি বিনীত অনুরোধ করতে চাই। একটি বিনীত অনুরোধ করতে চাই। করব? সত্যি? আচ্ছা, কি সেই বিনীত অনুরোধ? প্রিয় ভাই বোনেরা, আপনাদের সাথে আমি 18 বছর ছিলাম। বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে। আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে। আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি। আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্যের শুরুতেই বলেছি, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রবাসী, বিশেষ করে যারা জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করেন, আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার পরিবারের দলের বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন, সহযোগিতা করেছেন, সমর্থন জুগিয়েছেন। আজকে বিশেষ করে লন্ডনে যারা আছেন, বিশেষ করে তোমরা যারা ইয়াং আছো, ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছ, প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, 25 তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না। দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে যাবেন না আপনারা, কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি, এবং দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। যারা এয়ারপোর্টে যাবেন না, যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না, আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন, আমি ধরে নেব তারা দল এবং সর্বোপরি দেশের সম্মানের প্রতি মর্যাদা রাখবেন। আর আমার মানা করা সত্ত্বেও, আমার অনুরোধ করার পরেও যারা যাবেন, আমি ধরে নিতে বাধ্য হব তারা ব্যক্তিগত স্বার্থের জন্য সেখানে গিয়েছেন।
কাজেই আপনাদের কাছে বিনীত অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। সেই 1.5 মিনিটের video টির দেখার অনুরোধ করছি। প্রিয় ভাই বোনেরা, সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি, আপনারা দয়া করে দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি, আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কিভাবে হলো?
৭১। আর তোমারটা?
24।
ওর পিছনে বোঝে না, এরা বোঝে নাই, হেলথ পলিসি বোঝে নাই। করবো? আচ্ছা ঠিক আছে। নো I won't, বসো। আচ্ছা না, এখানে আমরা কোয়েশ্চেন আনসার করছি না, আমি আমার কতগুলো প্ল্যানিং আপনাদের বলছি। আচ্ছা, কৃষি গেল, হেলথ গেল, এডুকেশন গেল, এবার আসেন একটা বিরাট একটা ইম্পর্টেন্ট ইস্যু আছে। এটা বলে মোটামুটি ভাবে আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে আসবো। 9টা বাজে, অনেক দূর যেতে হবে অনেককে। আচ্ছা, আরেকটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় আছে। একটু আগে আমি একটা কথা বলেছি, আমাদের পপুলেশনের বিরাট একটা মেজরিটি অংশ হচ্ছে কি, মেজরিটি অংশ হচ্ছে ইয়াং জেনারেশন, ছেলে হোক মেয়ে হোক ইয়াং জেনারেশন। এখন আপনি যত গার্মেন্টস করেন, কত গার্মেন্টস করবেন, আপনি কত মিল ফ্যাক্টরি করবেন, সবাইকে তো এখানে চাকরি দিতে পারবেন না। And not everyone is interested to get job in those places, তাই না? মানুষের বিভিন্ন কোয়ালিটি আছে। আমরা এই ইয়াং ছেলে মেয়েদের বিভিন্ন, যেমন ধরেন এইখানে অনেককে দেখলাম একটু আগে, এই যে এখনো চলছে, এই যে ডাইরেক্ট টেলিকাস্ট।